তৃতীয়ার দিনেই কাগজ পিচ বোর্ড দিয়ে তৃতীয় শ্রেণীর খুদের হাতে তৈরি ছোট্ট দুর্গা নজর কাটছে সকলের। চন্দ্রযান রাম মন্দিরের পর এবার বাপ্পাদিত্যের হাতে রূপ পেলেন দশভুজা। ঘরে উমা চলে এসেছে, দেবীপক্ষের সূচনা হয়ে গিয়েছে। আজ তৃতীয়া। চাঁচল সদর এলাকায় দক্ষিণ পাড়া তৃতীয় শ্রেণীর এক খুদের হাতে তৈরি ছোট দুর্গা সকলের নজর কেড়েছে। তৃতীয় শ্রেণীতে পাঠরত এই খুদের নাম বাপ্পাদিত্য সাহা। মালদা চাঁচলের দক্ষিণ পাড়ায় বাড়ি। ছোট থেকে কাগজ পিচবোর্ড রং তুলি নিয়ে বাপ্পার কাজকর্ম। কারোর কাছে শেখেনি সে, বাবার কাছে মোবাইলে ইউটিউব দেখে উৎসাহ জন্মায়। তারপরেই ইতিমধ্যেই এভাবেই চন্দ্রযান, রাম মন্দির সমস্ত কিছু বানিয়েছে। এবার সে দুর্গাপুজোয় ছোট্ট বাপ্পা তার নিজের এই দুর্গাকে পুজো করবেন। বাড়ির লোকেরা জানিয়েছে, সারাদিন পড়ার ফাঁকে ইউটিউব দেখে, সেখান থেকে বিভিন্ন কাজ দেখে উৎসাহ পায়। সেইভাবেই নিজে নিজে বিভিন্ন জিনিস তৈরি করে। এদিন তার হাতে বানানো দুর্গাকে দেখতে আসেন তার সহপাঠীরাও।
কি তৈরি করেছো তুমি?
আমি মা দুর্গা তৈরি করেছি।
কি দিয়ে তৈরি করলে?
কাগজের কার্টুন বা কার্ডবোর্ড দিয়ে তৈরি করেছি।
আচ্ছা। কতদিন সময় লেগেছে?
3 থেকে 4 দিন সময় লেগেছে।
আচ্ছা। মা দুর্গা ছাড়া আর কি কি তৈরি করেছো? মানে লক্ষ্মী বা লক্ষ্মী গণেশও আছে?
মা দুর্গা ছাড়া লক্ষ্মী গণেশ, কার্তিক, লক্ষ্মী গণেশ, কার্তিক, সরস্বতী, মা দুর্গা সবই আছে। তার সঙ্গে রাম মন্দির তৈরি করেছি, চন্দ্রযান 3 তৈরি করেছি, মোবাইল তৈরি করেছি, ডোরেমন নোবিতা তৈরি করেছি, এসব তৈরি করেছি।
তো হঠাৎ তোমার এই এই তৈরি করাটার কেন, মানে শখটা কেন, তৈরি করার ইচ্ছেটা কেন?
ছোটো থেকেই আমি নানা রকম জিনিস ফোন থেকে দেখতে দেখতে আস্তে আস্তে আমি বানানো শুরু করার পর এটি আমি তৈরি করেছি।
এই যে মা দুর্গার এইটা করলে, বানালে, কি কি দেখে ওটা?
এটা ফোন দেখে আমি বানিয়েছি।
ফোন থেকে দেখে? কি মা কি কি আছে, দশভুজা এটা?
হুম, দশভুজা মা দুর্গা।
আর রং করেছো আবার?
রং পেন্সিল দিয়ে রং করেছি।
কতদিন সময় লাগলো তোমার?
3 থেকে 4 দিন।
আচ্ছা, তো এই যে মা দুর্গাটা যে বানালে, এটা এখন কি করবে?
এটাকে আমি পুজো দিব।
পুজো করবে?
হুম।
তো কোন দিন থেকে পুজো করবো শুরু?
ষষ্ঠী থেকে।
এই মা বাবা কি বলছে এটা দেখে?
বলেছে ভালো হয়েছে।
তো বলছি যে এই রাম মন্দিরটাও কি তুমি বানিয়েছো?
হুম।
আর কি কি বানিয়েছো?
চন্দ্রযান 3 বানিয়েছি, আইফোন বানিয়েছি, ডোরেমন নোবিতা বানিয়েছি।
আচ্ছা, ছোট থেকে কি এই ইচ্ছেটা তোমার মধ্যে আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো এটা কখন করলে, মানে পড়াশোনার ফাঁকে কি এটা করলে?
হুম, পড়াশোনার ফাঁকে করেছি, অবসর টাইম।
আচ্ছা, তো তুমি কি আর্ট শেখো?
না।
আচ্ছা, তো এটা কার কাছ থেকে শিখলে এই যে এই ধরনের বানানোটা?
ফোন থেকে শিখেছি।
ফোন থেকে শিখেছো?
হুম।
বাবা মা বা কেউ হেল্প করেছে তোমাকে?
বাবা হেল্প করেছিল।
আচ্ছা।
গেম খেলি না, আমি ফোন দেখতে দেখতে এগুলো দেখি বানাবো। ছোটো থেকেই তো আমি এই চন্দ্রযান এগুলো বানিয়েছি, আর নতুন কি বানানো যায় ওগুলো দেখি আমি ফোন থেকে।
এগুলোর ইয়েতে টিপস থাকে নাকি ইসরোর কিভাবে তৈরি করা হয়?
হ্যাঁ, ফোন থেকে বলি, বলার পর দেখি, দেখে দেখে বানাই।
এই কতদিন ধরে এরকম করছো কাজ এখন?
অনেক দিন হয়ে গেল, ছোটো থেকেই করি।
বড় হয়ে কি ইচ্ছে রয়েছে তোমার?
বড় হয়ে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা। আর তার পাশাপাশি এই যে এগুলো জিনিস বানাচ্ছ, তো তোমার বন্ধু বান্ধব সবাই দেখেছে, তারা কি বলছে?
তারাও বলে ভালোই হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি করতে ভালো লাগে তোমার?
আমার খেলতেও ভালো লাগে, পড়াশোনা করতেও ভালো লাগে, আর অবসর টাইমে এগুলো করতেও ভালো লাগে।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
কোন স্কুল?
কোন?
শরৎচন্দ্র বিদ্যাপীঠ।
কোথায় বাড়ি?
আমার নাম বাপ্পাদিত্য সাহা, আমার বাড়ি চাঁচল দক্ষিণপাড়া।
আমার ছেলে বাপ্পাদিত্য সাহা, বয়স 10 বছর। ও ছোটো থেকেই যে কোনো জিনিস দেখে সেটা দেখেই ওর ঝোঁক হয় বানানোর প্রতি এবং সেগুলো করেও ফেলে খুব অল্প দিনের মধ্যেই। যেমন ও চন্দ্রযান বানিয়েছে, তারপর রাম মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পর রাম মন্দির দেখে রাম মন্দিরও তৈরি করেছে। এবছর মা দুর্গা বানিয়েছে।
তো হঠাৎ এই চিন্তা ভাবনাটা আসলো কেন, কিভাবে আসলো,
ওর ছোটো থেকেই ওর এগুলোর প্রতি নেশা আছে, যা দেখে সেগুলোই ও চেষ্টা করে যে তৈরি করব, এবং আমরা বাড়ির সবাই ওর সাপোর্টেই আছি।
কোথা থেকে, মানে কিভাবে দেখে এটা, কিভাবে তৈরি করে, মানে কার কাছ থেকে শিখলো?
ও নিজে নিজেই মোবাইল দেখে, মোবাইল দেখে তৈরি করার চেষ্টা করে।
এবছর মা দুর্গাটা কি দিয়ে তৈরি করেছে?
কার্ডবোর্ড দিয়ে, কার্ডবোর্ড দিয়েই তৈরি করেছে।
কদিন সময় লেগেছে?
এই 3 থেকে 4 দিন সময় লেগেছে।
আচ্ছা, তো আমরা দেখলাম রাম মন্দিরও বানিয়েছে, একাধিক জিনিস স্মরণ তৈরি করেছে। তো এটা মানে কেমন লাগছে বাবা মা হিসেবে?
আমাদের তো খুব ভালোই লাগছে যে তৈরি করতে পেরেছে। ও যেন ভবিষ্যতে যেন আরও এগিয়ে যায়, আরও যেন ভালো করে সাফল্য পেতে পারে।
তো শিল্পকলার প্রতি ওর ছোট থেকে একটা চাহিদা রয়েছে,
হ্যাঁ, ছোটো থেকেই, ও ছোটো থেকেই যা দেখে সেগুলোই বানাতে চায় এবং চেষ্টাও করে, এবং মানে খারাপ হোক বা ভালো হোক কিন্তু তৈরি করেও ফেলে।
তো এটা পড়াশোনার ফাঁকে ফাঁকে করে নাকি?
হ্যাঁ, পড়াশোনার ফাঁকে ফাঁকে এগুলো করে।
আচ্ছা, কেমন লাগছে এই যে এবার দুর্গা প্রতিমা তৈরি করেছে, দশভুজা দুর্গা তৈরি করেছে,
ভালোই লাগছে, আমাদের তো খুব আনন্দ লাগছে যে করতে পেরেছে ও।
ছেলে বলছে পূজা দিবে সিংহাসনে বসে, কি বলবেন মা হিসেবে, কি পূজা করবেন? মা দুর্গাকে পূজা করবে ছেলে এবার?
না, আমি তো বলবো যে পূজা যেন না করে, কারণ প্রতি বছর যদি ও না করতে পারে, যেন তৈরি করেছে এটাই।
আপনার নাম?
আমার নাম পপি সাহা।